হ্যালো বন্ধুরা, আমি সন্দীপ, তোমরা দেখছো Ravonyt zero five. তো আজকে আমি ভাবছিলাম ভিডিও বানাবো না, তো বানালাম। তো দেখো আজকে সরস্বতী পুজো দেখতে বেরিয়ে পড়েছি। আমাদের পেছনে একটা প্যান্ডেল আছে দেখতে পাচ্ছ, দাঁড়াও আমি পেছন ক্যামেরা করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলটা। প্যান্ডেল বলতে একটা নৌকা করেছে, নৌকার উপরে প্রতিমা রাখা হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো তোমরা দেখে বলবে কমেন্টে কেমন হয়েছে প্যান্ডেলটা।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দেবাশিসকা, আমার রাজদা ওইদিকে দাঁড়িয়ে আছে। আমরা এবার যাব আমাদের পাশের স্কুলের দিকে যাব। হ্যাঁ, কেননা কাছাকাছি থাকতে হবে, দূরে থাকা যাবে না। গাড়ি নিয়ে বেরিয়েছি আমি, আমার দাদা, আমার কাকা, দেখতে পাচ্ছ। তো চলো আমরা গাড়ি ছেড়ে এবার যাব। তো আমরা গাড়ি ছেড়ে দিয়েছি এখান থেকে। তো ভিড়টা দেখতে পাচ্ছ রাস্তায় কতটা ভিড়, কতটা পরিমাণের। হ্যাঁ, আসতে পারে। আর প্যান্ডেলটা দেখিয়ে দিই একবার, প্যান্ডেলটা কত সুন্দর করেছে। চ চ চ, মদ আছে নাকি দেখতে? মেলা চলছে রে মা। সামনে বন্ধুরা একটা স্কুল ছিল, ওই স্কুলটাতে আমরা দাঁড়ালাম না, সোজা চলে এলাম। আমরা যাবো দিগড়িঘাট, দিগড়িঘাট ব্রিজে। হ্যাঁ, গাড়িটার তেলেও ভরতে হবে, গাড়িটার তেলে ভরে তেল ভরে দিগড়িঘাট ব্রিজ যাবো। ব্রিজ হয়ে আমাদের এখানে একটা মেলা হচ্ছে, মেলাতে যাব। তো আমরা এখন যাচ্ছি গাড়িতে তেল ভরতে। আছে আর একজন দেখতে পাচ্ছ আমাদের পেছনে, কত দূরে আছে রে সে, সে এখন বিশাল দূরে আছে। হ্যাঁ, অনেক দূরে আছে সে। আরেকজন যে আছে আমাদের সাথে। আজকে গাড়িতে রাস্তায় রাস্তাতে গাড়ির বিশাল জাম আছে। হ্যাঁ, চাপও আছে বিশাল।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা পেট্রোল পাম্পে চলে এসেছি। তো তেলটা ভরে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছ ওরা তেলটা ভরছে। তো আমাদের তেল ভরা হয়ে গেছে, এবারে আমরা দিঘলিঘাট ব্রিজে যাব।
সিটটা আরাম পাবো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ দিঘড়িঘাট চলে এসেছি আমরা। আমরা এবার দিঘড়িঘাট ব্রিজে উঠবো।
চ ওপর দিয়ে ঘুরে, ওই পার দিয়ে ঘুরে এসে আমাদের ডাইনিক্স আগে দিয়ে ঘুরেছি চ।
তো বন্ধুরা এই ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।